সচিবালয়ের সামনে আন্দোলনরত আনসার সদস্যদের সাথে শিক্ষার্থীদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় অবরুদ্ধ করে রাখলে আনসার সদস্যদের সাথে রবিবার রাত নয়টা থেকে এক ঘন্টা চলে এই সংঘর্ষ। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সহ আহত হয়েছে অন্তত অর্ধশত। শিক্ষার্থীদের ধাওয়া খেয়ে পালিয়ে যেতে বাধ্য হয় আন্দোলনরতরা। এদিকে রবিবার রাতে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর উনিশ কর্মকর্তাকে বদলি করা হয়েছে।
চাকরি স্থায়ীকরণের দাবিতে রোববার দুপুর থেকেই বাংলাদেশ সচিবালয় অবরুদ্ধ করে রাখে আনসার সদস্যরা। এতে সন্ধ্যার পরও সচিবালয় থেকে কেউ বেরোতে পারছিলেন না। পরিস্থিতি সামাল দিতে সেখানে যান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা। তারা আনসার সদস্যদের বোঝাতে গেলে তাদের উপর চড়াও হয়ে মারধর করা হয় সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকে। আটকে রাখা হয় সবাইকে। পরে সমন্বয়ক সার্জিস আলম ফেসবুকে স্ট্যাটাস দিলে শিক্ষার্থীরা জড়ো হয়ে সচিবালয়ের সামনে আসতে থাকে। রাত নয়টার দিকে শিক্ষার্থীদের দেখে সংঘর্ষে জড়ায় আনসার সদস্যরা। সংখ্যায় কম হওয়ায় ব্যাপক মারধরের শিকার হয় ছাত্ররা।
কত রাতে ইট ছিল, তুই ইট মারছ। আমি ভাই আমি ইট মারি না, আমি সাধারণ জনতা, আমারে মাফ করে, আমি হাত জোর করে ক্ষমা চাইছি, আমার তারা ছাড়ে নাই।
আনসার সদস্যদের হামলায় আহত হন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সাংবাদিক সহ অর্ধ শতাধিক।
আমরা দিনরাত চব্বিশ ঘন্টা ত্রাণের কাজ করছি। এই সময়ে তারা যেহেতু সচিবালয় ঘেরাও করে একটা বিশৃঙ্খলার চেষ্টা করছে।
তাদের সবাইকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
অধিকাংশ প্রায় প্লাস পঞ্চাশের উপরে মাইরা তারপরে হসপিটালে ভর্তি করা হয়েছে।
পরে বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার শিক্ষার্থী জড়ো হয়ে আনসারদের ধাওয়া দেয়। ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যেতে বাধ্য হয় আন্দোলনরতরা। রাত দশটার দিকে ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয় সেনাবাহিনী। ছাত্ররাও ঘিরে রাখে সচিবালয় এলাকা। রাত পৌনে এগারোটায় উপদেষ্টা নাহিদ ইসলাম ও সার্জিস আলম মুক্ত হয়ে সচিবালয়ের গেটে আসে। জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির ঘোষণা দেন নাহিদ।
তারা আমাদের কোনো কথা না শুনে এখানে সচিবালয়কে জিম্মি করে তারা একটা অরাজক পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। জনতারা মাঠে থাকতে আমাদের কোনো ভয় নাই।
খুলে দেয়া হয় সচিবালয়ের সব ফটক। সেনা ও ছাত্র নিরাপত্তায় আস্তে আস্তে বেরিয়ে যান আটকে পড়া সবাই। রাত বারোটার দিকে রাজু ভাস্কর্যে জড়ো হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, আনসারদের নিয়ে ফায়দা নেয়ার চেষ্টা করছে স্বৈরাচারীরা। চব্বিশ ঘন্টার মধ্যে জড়িতদের গ্রেপ্তারের আলটিমেটাম দেয়া হয়।
আমার ভাইদের যারা হামলা করেছে, রক্তাক্ত করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত রাজপথ আমরা ছাড়ছি না।
এই আনসার লীগের কিছু সন্ত্রাসী তারা মার্চ টু সচিবালয়ের মতো ঘৃণিত প্রোগ্রাম দিয়েছে।
যত দ্রুত সম্ভব আমরা চাইব এই সন্ত্রাসী আনসার বাহিনীকে বাংলাদেশ থেকে বিলুপ্ত করার জন্য।
এইসব ফ্যাসিবাদী দোসরদের, ষড়যন্ত্রকারীদের অনতিবিলম্বে গ্রেপ্তার আওতায় এনে তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে।
এদিকে হাসনাত সহ আহতদের দেখতে মধ্যরাতে ঢাকা মেডিকেলে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য সেই স্বৈরশাসক, সেই ফ্যাসিবাদের সেই সমস্ত বিষাক্ত যে বীজগুলো, সেই বীজগুলো রয়েছে, সেটাই নানাভাবে আত্মপ্রকাশ করার চেষ্টা করছে।
আনসারদের কর্মকাণ্ডের পর অনির্দিষ্টকালের জন্য প্রধান উপদেষ্টার কার্যালয় ও সচিবালয়ের আশপাশের এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে D M P. Rifat Snova, D B C News, Dhaka.